এবং তাদের দাবির সঙ্গে হিটলারীয় চরিত্র যেমন আছে, তেমনি ইসরায়েলও পছন্দের মতো বক্তব্য আছে। জার্মানিতে উনিশশো আঠাশ সালে হিটলারের নাজি পার্টি পিআর সিস্টেমে মাত্র two point six percent vote পেয়েছিল এবং তারা মোট আসন পেয়েছিল বারোটি। বিশেষজ্ঞরা বলেন যে নাৎসি পার্টি এবং পরবর্তীতে তাদের যে উত্থান, একটা স্বৈরশাসক ওঠার পিছনে এই পিআর সিস্টেম তার জন্য অনেকাংশে দায়ী। এগুলো হচ্ছে পিআর সিস্টেমের কতগুলো দেশের উদাহরণ।
ভাই
এবার সবচেয়ে বড় উদাহরণে যাই, যেটা গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসে স্থান পেয়েছে।
ভাই একটু যদি নিচু করতেন।
বেলজিয়ামে দুই হাজার দশ সালের নির্বাচনে একক সংখ্যাগরিষ্ঠতা না হওয়ার পরে কোয়ালিশন সরকার গঠন করে নির্বাচনের পরে সময় লেগেছে গঠন করতে পাঁচশো একচল্লিশ দিন। এবং এই কারণে এটাকে বলা হয়, যে বললাম গিনেস রেকর্ডের স্থান পেয়েছে as longest time without a government in peace time. শান্তির সময় সরকার ছাড়া কোনো দেশ পাঁচশো একচল্লিশ দিন অতিবাহিত করেছে বেলজিয়াম। আপনি চিন্তা করে দেখেন, বাংলাদেশে বসে আপনারা সরকার নির্বাচিত হওয়ার পরে এক সপ্তাহ দশ দিনের বেশি পূর্ববর্তী সরকার কিংবা বিদায়ী সরকারকে সময় দিবেন কিনা। যদি না দিয়ে থাকেন, এরকম একটা অযৌক্তিক অবাস্তব পিআর পদ্ধতির দাবি করে বাংলাদেশের মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে। এই বিভ্রান্তি থেকে বেরিয়ে আসার জন্য আমি আমাদের যারা ছাত্র যারা আছেন, এই সংগঠনের যারা আছেন, তাদের সবাইকে অনুরোধ করব, রাজনৈতিক দল এবং রাজনৈতিক কর্মী যারা আছেন তাদেরকে অনুরোধ করব, এই বিষয়গুলো আপনাদেরকে বেশি বেশি করে বলতে হবে। এটা হচ্ছে একটা সমস্যা, তো এখানেই শেষ না। এখন বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে আপনারা জানেন যে প্রভিশনাল কনস্টিটিউশনাল অর্ডার নামে একটা অর্ডার তারা প্রস্তাব করেছে, যেটা ঐক্যমত্য কমিশন সেটা মতামত গ্রহণ করার জন্য পাঠানো হয়েছে। আমার যেটা দেখার সুযোগ হয়েছে এ ব্যাপারে আপনারা দেখেছেন, গত সপ্তাহে আমি দৈনিক প্রথম আলোতে আমার একটি লেখা আর্টিকেল ছাপা হয়েছে যে জামাতের প্রস্তাব কতটা বাস্তবসম্মত। আমি তার কয়েকটি বিষয় যেগুলো আমি বুঝতে পেরেছি তার বোঝার জন্য আমি বলি। আচ্ছা বলেন তো, এইটা সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির, এইটা আমরা যদি মনে করি সুপ্রিম কোর্টের অঙ্গ, বাংলাদেশের সুপ্রিম কোর্টের বিচার প্রধান বিচারপতি, বাংলাদেশের প্রধান বিচারপতির নাম হচ্ছে ডক্টর সৈয়দ রেফাত আহমেদ। এবং এই সংবিধানে বলা আছে যে প্রধান বিচারপতির একটা সুনির্দিষ্ট শপথ তিনি গ্রহণ করেছেন।
কিছু মনে করবেন না, কিসের ভিত্তিতে করেছেন? এই সংবিধানের ভিত্তিতে করেছেন। বাংলাদেশে যে সমস্ত সাংবিধানিক নিয়োগ হয়েছে, প্রধান নির্বাচন commissioner, public service commission, accounts and auditor general, তারা যা করেছেন সবগুলোই কিন্তু এই সংবিধান অধীনে নিয়োগপ্রাপ্ত হয়েছেন রাষ্ট্রপতি কর্তৃক, এবং তারা এই সংবিধানের সিদ্ধ শপথ গ্রহণ করেছেন। এখন প্রশ্ন হচ্ছে, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব কি শপথ গ্রহণ করছেন? কারণ তাদের বক্তব্য অনুযায়ী বাহাত্তর সালের বাকশালী সাংবাদিক সংবিধান, সেটা বর্তমানে কোনো স্থায়িত্ব নেই, এটা ধরে নিতে বাংলাদেশে কোনো সংবিধান নেই। এর চেয়ে সংবিধান বিরোধিতা, রাষ্ট্রদ্রোহিতা আমি বলবো। আপনি সর্বোচ্চ দেশের সর্বোচ্চ আইন সংবিধানকে যদি কেউ অস্বীকার করে, এখনো পর্যন্ত প্রচলিত আইন, সেটা একটা ফৌজদারি অপরাধের গণ্য হতে পারে এখনো পর্যন্ত। আপনি বলছেন ধরে নিতে হবে কোনো কিছু নাই। আচ্ছা, যদি নাই নাই, তাহলে রাষ্ট্রপতি জনাব মোহাম্মদ শাহাবুদ্দিন সাহেব কেন শপথ পড়ালেন জনাব ডক্টর মোহাম্মদ ইউনূসের উপরে ভিত্তি করে? বলা হচ্ছে সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ নিয়ে প্রশ্ন করেছেন। আচ্ছা, ধরলাম একশো ছয় অনুচ্ছেদে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ কোনো মতামত পরামর্শ দেয়নি। যে পরিস্থিতি সৃষ্টি হয়েছিল পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ ছাত্র জনতার গণ আন্দোলনের পরিপ্রেক্ষিতে, সরকার প্রধান দাবিদার ফ্যাসিবাদের মুখ্য ক্রীড়ানক তিনি পলায়নের পরে বাংলাদেশের একটা ভ্যাকুয়াম, এই ভ্যাকুয়াম পূরণ করার জন্য একশো ছয়ের মতামত ছাড়াও তো বাংলাদেশের তৎকালীন সময়ের মানুষের মতামতের ভিত্তিতে সরকার গঠিত হতে পারত। বরং আমি মনে করি একশো ছয় সংবিধানের সুপ্রিম কোর্টের আপিল বিভাগের মতামত গ্রহণ করার কারণে অন্তর্বর্তীকালীন সরকার এবং এই তত্ত্বাবধায়ক সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের লেজিটিমেসি অনেক বৃদ্ধি পেয়েছে। এটা হচ্ছে একশো ছয় অনুচ্ছেদ সম্পর্কে আমার বক্তব্য। দ্বিতীয়ত হচ্ছে, তাহলে ওনারা বলেন, ওনারা প্রশ্ন করেছেন, প্রশ্নের উত্তর দিচ্ছি। ওনারা প্রশ্ন করেন যেহেতু অন্তর্বর্তীকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানে নেই, তাহলে তো এই সরকারের লেজিটিমেসি প্রশ্ন কিভাবে আসে, তার উনি কি শপথ নিলেন? আমি তাদের জ্ঞাতার্থে বলছি, এই প্রশ্ন তো আমাদের মধ্যে আইনজীবীরাই তুলেন, কোর্টে না এগুলো ব্যাপারে মোক্ষম জায়গা এগুলো জবাব দেওয়ার ক্ষেত্রে। তবু আপনারা যারা ল স্টুডেন্ট, সাধারণ মানুষ অনেকে শুনছেন, মিডিয়ায় দেখছেন বলে বলছি, আপনি খেয়াল করে দেখেন, বেগম খালেদা জিয়া বাংলাদেশে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চালু করেছিলেন সংবিধানের ত্রয়োদশ সংশোধনের মাধ্যমে। সেখানে একটা একজন প্রধান উপদেষ্টা এবং একটা উপদেষ্টা মন্ডলী গঠিত হতো নব্বই দিনের মধ্যে পরবর্তী জাতীয় সংসদ নির্বাচনের জন্য। সেই যে শপথ যারা গ্রহণ করতেন তৎকালীন প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার নেতৃত্বাধীন এই উপদেষ্টা পরিষদ ওই শপথ গ্রহণ করেছেন। প্রশ্ন আসতে পারে যে যখন এই শপথ যখন গ্রহণ করেছেন তখন তো সংবিধানের ত্রয়োদশ সংশোধনী শেখ হাসিনার সময়ে পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে বাতিল করা হয়েছিল, তাহলে তিনি কিভাবে নিলেন? তাদের সন্তুষ্টির জন্য বলি, পঞ্চদশ সংশোধনী মামলা রায় করে বদিউল আলম মজুমদার, বিএনপি, জামাত সহ আমরা যারা চ্যালেঞ্জ করে রিট পিটিশন ফাইল করেছিলাম, সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের একটি বেঞ্চ দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে বাতিল করে পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে বাংলাদেশের সংবিধানকে যা আওয়ামীকরণ করা হয়েছিল, সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগ সেই অংশটুকু বাতিল করে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাংলাদেশের সংবিধানে পুনরুজ্জীবিত ফিরে এনেছেন। যখন ফিরে এসেছে, সুতরাং বাই ইমপ্লিকেশন মনে করতে হবে তারা সেটি সেই অধীনে তারা শপথ গ্রহণ করেছে। ধরলাম সেটা আমি মানলাম না, ধরলাম সেটাও আমি মানি না, আমি আপনার এই আর্গুমেন্ট মানি না, তাহলে কি হবে? তাহলে কি বাংলাদেশের সংবিধানে এবং বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় দ্বারা পরিবর্তিত পরিস্থিতিতে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যে সরকার গঠন করেছেন, এর কি কোনো বৈধতা থাকবে না? তার কি কোনো বৈধতা দেওয়ার বিধান কি আমাদের সংবিধানে নেই? আমরা বলছি বিদ্যমান সংবিধানে সেই বিধান আছে। আমাদের সংবিধানের একশো পঞ্চাশ অনুচ্ছেদে ক্রান্তিকালীন এবং জরুরি অবস্থা সংক্রান্ত একটা বিধান আছে এবং তার সঙ্গে আমাদের এই সংবিধানের চতুর্থ তফসিল অন্তর্ভুক্ত করে জুলাই ঘোষণাপত্র, জুলাই সনদ এবং যে সমস্ত ঐক্যমত্য কমিশনের মাধ্যমে সংবিধান সংশোধন সংক্রান্ত যে সমস্ত বিষয় ঐক্যমত্য হবে, তার সমস্ত কিছুই বিদ্যমান সংবিধানের কাঠামোর মধ্যে আমাদের সংশোধনী আনা করা সম্ভব।